চোখের পলকে তুমি হতে পারো লাজ চিরতরে বন্ধ হবে তোমার দিনिशा চোখের পলকে তুমি হতে পারো লাজ চিরতরে বন্ধ হবে তোমার দিনिशा হবে एलान তোমারি নাম মাইকে হবে एलान তোমারি নাম মসজিদদের বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া বাড়িওয়ালা নাই রে বাড়ি দে বাড়িওয়ালা নাই রে বাড়ির নাই রে দুনিয়াতে তোমার ভয়ে থাকত মানুষ ছিল বাহাদুরি হাওয়ায় হওয়ায় তুমি যে রঙিন ঘড়ি তোমার ভয়ে থাকত মানুষ ছিল বাহাদুরি ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি সুতো টান দিলে মালিন সুতো টান দিলে মালিন পারবে না থাকিতে বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড় বিলাসী তাকে পেছে জনন কত অহংকার বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকা রোপাহার বিলাসী তাই কেটেছে জন কত অহংকার দামি কাপড় ছেড়ে হবে কাপড় ছেড়ে সাদা কাপড় बड़ी वाला नाई रे बड़ी नाई रे दुनिया दे, दे। बड़ी वाला नाई रे बड़ी রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা জানা যায় শরিক হবে তোমার প্রতি বেশি যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা জানা যায় শরিক হবে তোমার প্রতি শিশি স্বজনেরা নিয়ে যাবে সজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধনিয়া দে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধনিয়া দে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধনিয়া দে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধনিয়া দে